বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে দিল্লি বুটিক্সের খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে হচ্ছে আপনার খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে। একটা হচ্ছে আপনার কফি কালার সুতো দিয়ে কম্বিনেশন করা এবং হচ্ছে আপনার মিষ্টি কালার সুতো দিয়ে কম্বিনেশন এবং হচ্ছে আপনার অ্যাশ কালার সুতো দিয়ে কম্বিনেশন করা থাকবে। খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুরা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। আসেন কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, হোয়াইট কালারের ভিতরে হচ্ছে আপনার অ্যাশ কালার সুতো দিয়ে কম্বিনেশন করা থাকবে এবং হচ্ছে আপনার পুরো ফুললি বডিটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে এটা। হোয়াইট কালার ভিতরে এটা হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে। এই জামাটার হচ্ছে আপনার শুধু ফ্রন্ট পার্টটায় আপনার গর্জিয়াস কাজ করা থাকবে আর ব্যাক পার্টটা হচ্ছে আপনার সিম্পল এক কালার সলিড কালার থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই চমৎকারভাবে কারুকাজ করা থাকবে নিচের দামানটা এবং কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন হবে, খুবই অসাধারণ একটা কালেকশন হবে এগুলো। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা হচ্ছে এক কালার সলিড কাপড়ের, দেখেন খুবই চমৎকার। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। খুবই গর্জিয়াস একটা কাজ করা, দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি। পুরো বডিটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওনার দুই পাশে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের ভারী কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন মিষ্টি কালার কম্বিনেশন করা থাকবে, মিষ্টি কালার সুতো দিয়ে কম্বিনেশন করা। ফুললি গর্জিয়াস একটা ড্রেস হবে। এগুলো হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের খুবই চমৎকার একটা কালেকশন হবে। আর যে আপনি অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই সুন্দর একটা কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। আর প্রাইসটাও দিয়ে দিব খুবই রিজনেবল প্রাইজে, একেবারে ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে দেখেন। আর এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের খুবই অসাধারণ একটা কালেকশন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আপনার কফি কালারের ভিতরে দেখেন, হোয়াইট কালারের ভিতরে হচ্ছে আপনার কফি কালারের সুতো দিয়ে কম্বিনেশন করা থাকবে। খুবই গর্জিয়াস একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটাও খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। আমাদের আরও নতুন নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।